এই মাছটা অনেক ওজন, এই ব্যাগটার ভিতরে পুরাই লাই।
আমি তো এই এলাকার ডন, ঠিক আছে? আমার উপরে তো কেউ কথা বলতে পারে না, ঠিক নি রে?
হ্যাঁ বস, ঠিক ঠিক, আপনি দই এলাকার বড় ডন।
আরে এটা জেলে কি জানি নিয়ে আসতেছে রে।
ও বস, ওই যে দেখা যায়।
ওই হ্যাঁ, ওই এই হাতে একটা লাল ব্যাগ।
হ্যাঁ চলেন যাই যাই যাই।
চল। এই জেলে দাঁড়াও, ব্যাগে কি?
ভাই ব্যাগে তো মাছ।
এই মাছটা এদিকে দে।
না ভাই, এটা মানে দেওয়া যেত না, কারণ এটা হচ্ছে আমার পরিবারের রিজিক। এটা বেচে আমি তাদের জন্য খাবার দেওয়ার ব্যবস্থা করাম, আর এটা যদি আপনি দিয়ে দিই আর পরিবার না খেয়ে থাকবো।
যত কথাই কও, এটা আমার লাগবো।
না ভাই, এটা দেওয়া যেত আপনাদের, দেওয়া যেত না এটা।
এই এই ল ব্যাগটা ল।
না ভাই, এটা নিয়ে না ভাই, এটা নিয়ে না, এটা আমার লাগবে ভাই, এটা নিয়ে না।
এই তাই এলো কি মাছ? কি কামড় দিল রে। ইস, থাক, কিছু হয়েছে না, থাক থাক, চল।